তোর সোনা দানা বালা খানা।
হ্যালো, আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক। কেমন আছেন সবাই? হোপফুলি আজকের দিনটা সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদের দিনের সব থেকে বেশি আনন্দের মুহূর্ত এটাই, ধনী গরিব কোনো বৈষম্য নেই। দেখেন দারোয়ান চাচার সাথে ওই সামনে বাসার ছেলেগুলো কত সুন্দরভাবে কোলাকুলি করছিল, খুবই ভালো লাগলো বিষয়টা দেখে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে এগুলা দেখে মন তো আজ ঈদের দিন ভালো থাকবেই, তারপরে এটা দেখে আরও ভালো হয়ে গেল। তো ডাইনিংয়ে এসে দেখলাম ওয়াসির ফুপি অনেক কিছু রেডি করছে একা হাতে। আলহামদুলিল্লাহ, ও সব সময় রান্না বাড়াতে খুব বেশি এক্সপার্ট, তো একা হাতে অনেক কিছু রেডি করছে। সে ভোরবেলা থেকে উঠে নবি সেমাই, তারপর হচ্ছে নুডলস, পুডিং, দুই আইটেমের সেমাই, তারপরে হচ্ছে বিরিয়ানি, সব কিছু একা হাতেই করছে। আর মাশাল্লাহ সবসময় ওর হাতের খাবারগুলো অনেক বেশি টেস্ট হয়, তো এজন্য ও নিজে হাতে করার ট্রাই করে, যেহেতু ওর খাবারটা সবাই অনেক বেশি পছন্দ করে। এখানে হচ্ছে ওর হাতের খাবারটা সবাই পছন্দ করে, আর আমার আম্মুর বাসায় হচ্ছে বড় অপুর হাতের রান্নাটা অনেক বেশি পছন্দ সবার। এদিকে আমি আম্মুর বাসার সকালের সেমাইটা অনেক বেশি মিস করছিলাম। যাই হোক, যেখানে জীবন যেমন, সকালে সেমাই টেমাই খেয়ে এখানে আসছি, আর এখানে চলছিল হচ্ছে সালামি নেওয়া দেওয়ার পালা। এক হাজার টাকা সালামি দিলাম, তাও ওর হয় নাই। ও এখন আমার পার্স টোকাটুকি করছে, কোথায় আছে আমার পার্স। তো যাই হোক, এখানে ও ওকে আমি হচ্ছে এক হাজার দিলাম, আর ও হচ্ছে ওয়াসিকে পাঁচশো টাকা দিছে সালামি, অথচ আমাকে কেউ এক টাকাও এখনও সালামি দেয় নাই। এটা কোনো কথা ভাই? লাঞ্চে ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, একটুও মন চাচ্ছিল না হাত মেখে খেতে, এজন্য একটু চামচ ইউজ করলাম, চামচ দিয়ে ওয়াসিকেও খাওয়াই দিচ্ছিলাম। তো এখন খাওয়া দাওয়া শেষ করে এক ঘুমে আমাদের বিকাল। তো বিকালবেলা উঠে একটু স্প্রিং রোল খেলাম, তারপর বিকালের মিষ্টি রোদটা এখানে এসে পড়ছে, কিন্তু মিষ্টি রোদ আর আসলে মিষ্টি নেই, যে পরিমাণ গরম। তো সন্ধ্যা পরে একটু ওয়াসিকেও রেডি করলাম, ও খুব বিরক্ত করছিল, যেহেতু বাচ্চা মানুষ, সারাদিন ঈদের একটা দিন। আর এটা ছিল আমার মেইন ড্রেস, কিন্তু মেইন ড্রেস সকালেই পরতে হয়, যেহেতু আমি পরিনি, এখন আর এই রিস্ক নিব না বাবা, যে গরম তার মধ্যে এটা পরার কোনোই দরকার না। আর এটা ছিল আমার বিকালের ড্রেস, একদম কমফোর্টেবল। এখন হচ্ছে এই ড্রেসটা পরে, আর যেহেতু ওয়াসির পাঞ্জাবির সঙ্গেও অনেকটাই সিমিলার কালার, এজন্য ভাবলাম দুজনে মানে সেম কালার পরেই বের হই। তারপরে হালকা করে একটু রেডি হলাম, একদম না গেলেই নয়। আমি, ওয়াসির ফুপি আর হচ্ছে Wasi, তিনজন এখন একটু বের হচ্ছি, দেখা যাক আশেপাশে কোথাও যাওয়া যায় কিনা। আর রাত অলরেডি তখন আটটার উপরে বাজে, নয়টা সাড়ে নয়টা বাজে হয়তো। যাওয়ার পরে বিশ্বাস করবেন না, অনেকগুলো রেস্টুরেন্ট ঘুরেও কোনো জায়গায় দেখি না খোলা, মানে সব জায়গায় বন্ধ। ঈদ কি রেস্টুরেন্টেও ঈদ লেগে গেছে, সব অফ দেখে অনেক খুঁজে এই চা অ্যান্ড চিলে এসে দেখলাম এটাই খোলা আছে। আর খোলা আছে বাট মানুষের অনেক ভিড় না, তবে মানুষ কমও না, মোটামুটি ঢাকায় তো এখনও মানুষ আছে। আমি তো ভাবছিলাম বোধহয় টোটালি নাই।
কিন্তু না, ঢাকায় যারা ঈদ করে তারা আর কোথায় যাবে? আমাদের মতো অনেকেই তো আছে ঢাকাতে ঈদ করে, গ্রামে যাচ্ছে না, তারা তো ঢাকাতেই থাকবে। তো তারা তো রাত্রে ঘুরতে বের হবেই আমাদের মতো। এখানে Wasi মুখ খুব বাজে করে রাখছিল, তাই বলছিলাম আমি যে একটু হাসো, হাসলে ভাল লাগবে। তো যাই হোক, এখানে বসে বসে আড্ডা দিতে দিতে আমাদের খাবারটাও চলে আসছে। তো আমি আর ওয়াসির ফুপি হচ্ছে নিয়েছিলাম মিট বক্স, আর ওয়াসির জন্য নিয়েছিলাম চিকেন ফ্রাই। বাট ও আমাকে বলল না, আমি মিট বক্স খাবো, আমি চিকেন ফ্রাই খেতে চাই না। তারপরে ওকে হচ্ছে মিট বক্সটা দিয়ে আমি চিকেন ফ্রাইটা নিয়ে নিলাম। তো তারপর এই তো আমরা খাচ্ছিলাম, আর আপনারা এখন একটু দেখতে থাকেন খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা এখান থেকেও বের হয়ে চলে যাব। এই ছিল আমাদের ছোটোখাটো ঈদ ভ্লগ, একদম সাদামাটা নর্মাল ঈদ আমাদের। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর ইনশাল্লাহ কালকে আমি ফরিদপুরে যাব, অবশ্যই ওখানের ভিডিও আপলোড করব। Thanks for watching, Allah Hafiz and tata, bye and again Eid Mubarak.